এটা আমাদের ধরঞ্জি কুতুবিয়া উচ্চ বিদ্যালয়। দর্শক দেখতে পাচ্ছেন ধরঞ্জির যে গ্রামের যে হাট, আপনারা দেখেন কাঁচা বাজার। এটা
ওই যে না না
কি খুঁড়া জানি, এটা কাটুরা খুঁড়া না? এটা হচ্ছে কাটুরা খুঁড়া। তুমি কিনে আসছো জাম? জাম কত করে? হ্যাঁ, 80 টাকা কেজি। এই কলা কত করে হালি?
কলা 15 টাকা হালি ভাই।
15 টাকা হালি।
হ্যাঁ, আলের কলা মিষ্টি ভালো, খাইতেও মজা। ওই তো খায় দেখে নিলাম।
তাই না?
খালি দুয়ালে দুটো বুঝি 10টা আছে।
এই একটা বাদ দেন, একটা তো একবারে ফাইটে ফুটে গেছে। তাহলে দুই হালি এক দুইটা আছে, কিন্তু একটা বাদ দেন। একটা কয় টাকা হয়?
তোমার দাম আছে 15 দুগুণে 30, আরে
30 টাকা, 35 টাকা, 35 টাকা। হ্যাঁ,
আরে 37, আর 35 টাকা দেন না।
ওই 35 টাকা। এটা পলিথিন নাই? একটা পলিথিন দেন।
ধরবে না একদম, বড় কাগজ কাঁচা কাঁচা আছে পয়সা।
এটা কি দা হাসা বটি? এখানেই তো ভিড় বেশি কুরবানির সময় তো, এই জন্য দা হাসা বটির।
কল্লা পাথর দিলাম না, ওই হুজুর নিয়ে গেল না, দিলাম না, কল্লা পাথর দিলাম না লোকটা।